আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে দুই হাজার চব্বিশ সালে এসে কিভাবে আপনি WhatsApp Account খুলবেন। তো পুরা ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি রিফাত, আর আপনারা দেখছেন M K Rifat tech channel. চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো যে আপনি হোয়াটসঅ্যাপের যে অ্যাপসটি রয়েছে এটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়া হয়ে গেলে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি আপনি ওপেন করবেন। তো ওপেন করার পর কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। তো এখান থেকে আপনি ইংলিশ সিলেক্ট করে এই যে টিক মার্ক দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ যে অপশন রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখানে যে আপনার মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো বন্ধুরা, মোবাইল নাম্বারটি দিয়ে এখানে নেক্সট যে অপশন রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাবেন যে এরকম একটি পেজ শো করছে। তো এখান থেকে ইএস যে লেখাটি রয়েছে এর উপরে আপনি জাস্ট একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার ভেরিফিকেশন হবে। এখানে আপনার ফোনে যে নাম্বারটি দিয়েছেন এই নাম্বারে কিন্তু একটি কোড আসবে। কোডটি আসার পর আপনার মোবাইলেই যদি সিমটি থাকে তাহলে কিন্তু অটোমেটিক ভেরিফাইড হয়ে যাবে। আর যদি আপনার মোবাইলে না থাকে তাহলে সেই কোডটি কিন্তু এখানে আপনার বসিয়ে দিতে হবে। তো ভেরিফাইড হয়ে যাওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন তারপরে একটি অপশন রয়েছে কন্টিনিউ, এই কন্টিনিউ অপশনে আবার ক্লিক করে দিবেন। তো এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন, আবার অ্যালাউ দিবেন। তো দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে একটি অপশন চলে এসেছে, এখানে ব্যাকআপের যে অপশন রয়েছে এটি আপনি জাস্ট একটা স্কিপ করে দিবেন। তো স্কিপ করে দেওয়ার পর এখান থেকে আপনার যে নামটি দিতে চাচ্ছেন আপনি আপনার নামটি এখানে বসিয়ে দিবেন। তো এখান থেকে আমার নাম দিয়ে দিলাম এবং আপনি চাইলে এই যে এখান থেকে আপনার ছবিও দিয়ে দিতে পারেন। তো এখান থেকে চাইলে আপনি আপনার গ্যালারি থেকে একটা ছবি অ্যাড করে দিবেন। করা হয়ে গেলে এখানে আপনি নেক্সট যে বাটন রয়েছে নেক্সট বাটনে জাস্ট ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে একটি দেখেন অপশন রয়েছে, এটি স্কিপ করে দিবেন। তো স্কিপ করে দিলে কিন্তু এখানে ইনস্টলিং। তো বন্ধুরা, স্কিপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেল। এখন কিন্তু তো বন্ধুরা এখন কিন্তু আপনি এই যে উপরে যে সার্চ বার রয়েছে সার্চ বারে ক্লিক করে আপনার বন্ধুদের নাম সার্চ দিয়ে অথবা আপনার ফোনে যে নাম্বারগুলো সেভ করা রয়েছে সেই নাম্বারগুলো সার্চ দিয়ে কিন্তু তার সাথে আপনি কথা বলতে পারবেন অথবা এস এম এস করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি WhatsApp Account খুব সহজে খুলে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।